আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি একটা মজাদার রেসিপি। আর বলুন তো এটা কি? হ্যাঁ, এটা কলার মোচা। কলার মোচার কিন্তু বেশ উপকারিতা। তো একটা একটা করে পার্ট খুলে নিয়ে এই ভিতরের অংশগুলো আমি বের করে নিচ্ছি ঠিক এভাবে। এটার ভেতর দেখা যায় একটা করে এরকম গোল মাথাওয়ালা অংশ থাকে, সেটা আমরা ফেলে দিব আর বাইরের অংশটাও ফেলে দিব। তবে যত ভেতরের দিকে যাওয়া যায় দেখা যায় যে অংশগুলো কচি হয়ে আসে, ঠিক এভাবে টান দিলেই চলে আসে। তো এই পর্যায়ে বলে নিচ্ছি, ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকলে পেজটা লাইক ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। ভিতরের অংশগুলো আমার নিয়ে নেওয়া হয়েছে, আর আমি এখন এগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিব। ভিতরের অংশটাও আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। খুব সুন্দর করে আস্তে আস্তে কুচি কুচি করে কেটে নিতে হবে, কারণ বেশ কুচি কুচি করে কেটে নিলেই ভাজিটা মজা হয়। আর যদি অন্যান্য কোনোভাবে রান্না করা হয়, অর্থাৎ শুটকি বা অন্য কোনো তরকারি দিয়ে, তো সেটা আবার একটু বড় বড় করে কেটে নিলেও হয়। এগুলো সব মোচার ভেতরের অংশ, কাজে ধুলাবালি তো লাগার কোনো প্রশ্নই ওঠে না। আর কুচি করার পর আমি সব কিছু একবার করে একটু পানিতে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি। চুলায় পানি দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো আর কিছুটা লবণ। খুব একটা গরম হওয়ার আগেই আমি এখানে দিয়ে দিচ্ছি কলার মোচার কুচিগুলো। মাঝে দুই একবার নাড়িয়ে দিয়েছি আর অপেক্ষা করব বলক আসার আগে। তবে খুব বেশি বলক আসার পর চুলায় রাখবো না, সাথে সাথেই নামিয়ে নিয়ে ঝাঁঝরিতে ঢেলে দিব।
মাঝারি সাইজের তিনটি চিংড়ি মাছ নিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। চাইলে গুঁড়া চিংড়িও ব্যবহার করা যেতে পারে। আর কেউ যদি আর একটু বেশি চিংড়ি মাছ খেতে চান সেক্ষেত্রে আর একটু বেশি নিয়ে নেবেন। যতটা ছোট করে পারছি কেটে নিচ্ছি। মাঝারি সাইজের পেঁয়াজও আমি দুইটি নিয়েছি। তিন টেবিল চামচের মতন তেল দিয়েছি। আমি সাধারণত সাধারণ রান্নায় খুব বেশি একটা তেল ব্যবহার করতে চাই না, তো আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি সম্পূর্ণটাই। পেঁয়াজ কুচির সাথে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি আর ভালো করে ভেজে নিচ্ছি চিংড়ি মাছটা লাল না হওয়া পর্যন্ত। আর চুলার আঁচটা কিন্তু এখন একদম হাই ফ্লেমে থাকবে। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটু পানি দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে নেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অনেকটাই কম দিব, হাফ চামচের মতন বা তার চেয়েতেও কম, যেহেতু সিদ্ধের সময় আমি হলুদ দিয়েছি, না হলে হলুদ হলুদ একটা গন্ধ থেকে যাবে। আর দিয়ে দিয়েছি আন্দাজ মতো গুঁড়া।
দিয়ে দিব মরিচের লবণ।
মরিচের গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচের একটু কম। দিয়ে দিচ্ছি কালো জিরা। আর কালো জিরা আমার আঙুলে একটু পরিমাপ করে দিয়ে নিয়েছি। যারা কালো জিরা পছন্দ করেন তারা একটু বেশিও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সব কিছু অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি কলার যে সিদ্ধ করা মোচাটা ছিল সেটা দিয়ে দিলাম। সব কিছুর সাথে কলার মোচাটা নাড়ানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়ানো। নারিকেল কোড়ানোটা এখানে হাফ কাপের মতন হবে। এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। করে মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি আগুনের আঁচটা একদম লো করে দিয়ে। প্রায় দেড় মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে একটু নাড়িয়ে পানি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার নারকেলটা ডিপ ফ্রিজে ছিল, আমি একটু চাপ দিয়ে চাপ দিয়ে ভেঙে নিচ্ছি শক্ত অংশগুলো। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। আর পানিটা বলক আসলে আমি এখন ঢেকে দিব। একটু ভালো করে নাড়িয়ে এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। প্রায় তিন মিনিট পর আমি এটাকে উঠিয়ে নিয়ে একটু দেখে নিচ্ছি আর একটু নাড়িয়ে দিচ্ছি। ঢাকনাটা কিন্তু মাঝে মাঝে উঠিয়ে একটু চেক করে নিতে হবে যে পানি শুকিয়ে নিচে লেগে গেল কি না। আর চুলার আঁচটা কিন্তু আমি এখানে লো থেকে একটু বেশি রেখেছিলাম। এক্ষেত্রে লবণটা কিছুটা চেক করে নেওয়া যেতে পারে। আমি কিছুটা লবণ দিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পর আমি ঢেকে দিয়েছিলাম আর খেয়াল করেছিলাম একটু পরপর উঠিয়ে যখন দেখলাম যে সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি পানি শুকানোর জন্য আগুনের আঁচটা আর একটু বাড়িয়ে দিয়েছি আর অপেক্ষা করছি পানিটা শুকানোর। যেহেতু খাবারটা একটু ভাজি ভাজি টাইপের খায়, তাই এখানে কোনো পানি থাকবে না। দুটি কাঁচামরিচ দিয়ে নিচ্ছি।
কাঁচামরিচ দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে পানিটা শুকিয়ে নিয়ে পরিবেশন করে নেব খাওয়ার জন্য। দারুণ মজার কলার এই মোচা ভাজি আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে কলার এই মোচা ভাজি খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর পুষ্টিগুণেও কলার মোচার জুড়ি নেই।